হ্যালো বন্ধুরা, Internet World চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে দেখাবো আপনারা কিভাবে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে খুব সহজে জমির দাগ নাম্বার এবং খতিয়ান নম্বর দিয়ে জমির পর্চার জন্য আবেদন করতে পারবেন এবং সেটিতে পেমেন্টের যে সমস্যা ছিল সেটিও কীভাবে সমাধান করেছি আজকে আপনাদের দেখাবো। অর্থাৎ আপনারা আপনাদের নিজেদের মোবাইলের ফোনপে কিংবা গুগল পে দিয়ে কীভাবে ইউপিআই পেমেন্টের মাধ্যমে আপনাদের জমির দাগ নম্বর এবং খতিয়ান নম্বর দিয়ে পর্চাটির জন্য খুব সহজে আবেদন করতে পারবেন। তাই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনারা নিজেদের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন কিংবা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। গিয়ে এখানে বাংলার ভূমি লিখে সার্চ করবেন। বাংলার ভূমি লিখে সার্চ করার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন এখানে চলে আসবেন। চলে এসে ফার্স্ট ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে বাংলার ভূমি ওয়েবসাইটের মেন ইন্টারফেসটি চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পাবেন সাইন ইন এবং sign up option, sign in এবং সাইন আপ অপশান। এখান থেকে প্রথমে আপনাদের সাইন আপ করতে হবে। তো সাইন আপ কী করে করতে হবে আমি আপনার আগে আমার আগের একটি ভিডিওতে আপনাদেরকে যা দেখিয়েছি, তো যারা এই সেই ভিডিওটি দেখেননি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে প্রথমে সেই ভিডিওটি দেখে আপনারা সিটিজেন রেজিস্ট্রেশনটি করে নেবেন। তো সিটিজেন রেজিস্ট্রেশনটি হয়ে যাওয়ার পর আপনারা সাইন ইন এই অপশানটিতে প্রথম ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি উইন্ডো চলে আসবে। সেখানে আপনারা যে ইউজার আইডি পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেটিকে দিয়ে সেটিতে দিয়ে এখানে লগ ইন করে নেবেন। আপনাদের আইডিটি সফলভাবে লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সিটিজেন সার্ভিস এই অপশানটিতে আপনারা প্রথম ক্লিক করবেন। তো সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন সার্ভিস ডেলিভারি এই অপশানটি। তো আপনারা প্রথম সার্ভিস ডেলিভারি অপশানটিতে ক্লিক করবেন। করার পরে আরও অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে আর ও আর রিকোয়েস্ট আছে, তার তার নিচে রয়েছে আপনাদের প্লট Information রিকোয়েস্ট, এখানে রয়েছে প্লট Information রিকোয়েস্ট। তো যারা যারা খতিয়ান নম্বর থেকে কোনো পর্চার জন্য আবেদন করতে চাইছেন তারা আর ও আর রিকোয়েস্টে ক্লিক করবেন এবং যারা দাগ নম্বর থেকে পর্চার জন্য আবেদন করতে চাইছেন তো তারা প্লট Information রিকোয়েস্টে ক্লিক করবেন। তো আমি যেহেতু আজকে খতিয়ান নম্বর থেকে কীভাবে পর্চা তৈরি করতে দেখাবো, তো আমি সিম্পলি আর ও আর রিকোয়েস্ট এই অপশানটিতে ক্লিক করব। করার পর আপনাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে একটি ডিসক্লেমার বলে একটি পেজ দিয়ে লেখা দিয়েছে, তো আপনারা চাইলে পড়ে নিতে পারেন বা সিম্পলি এক্সিট এতে ক্লিক করতে পারেন। করার পর একটি আপনাদের কাছে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। অ্যাপ্লিকেশন ফর্ম যে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্টে যে ডিস্ট্রিক্টের আন্ডারে পর্চাটির জন্য আবেদন করতে চাইছেন তো সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। তো আমি সেটি সিলেক্ট করে নেবো। তারপর ব্লক, সেই ডিস্ট্রিক্টের আন্ডারে কোন ব্লকের আন্ডারে অ্যাপ্লিকে আবেদনটি করতে চাইছেন তো সেই ব্লকটি সিলেক্ট করবেন। তারপর মৌজা, আপনার জায়গাটি কোন মৌজাতে সেটি প্রথম এখানে সিলেক্ট করে নেবেন।
তো সিলেক্ট করে নেওয়ার পর খতিয়ান নম্বর, অর্থাৎ কোন খতিয়ান নম্বরে আপনি আবেদন করতে চাইছেন খতিয়ান নম্বরটি আপনার কাছে অবশ্যই থাকবে। তো সেই খতিয়ান নম্বরটি এখানে আপনারা পুট করে দেবেন বা দিয়ে দেবেন। খতিয়ান নম্বরটি দেওয়ার পরে এখানে রয়েছে নাম, অর্থাৎ জায়গাটি কার নামে আছে বা যে অ্যাপ্লিকেশান করছে তার নামে, দুজনের মধ্যে যে কোনো একজন দিয়ে দেবে। তো আমি আজকের যেখানে জায়গাটি যার নামে আছে তার নামে আমি অ্যাপ্লিকেশান করছি। তো আমি এখানে তার নামটি এখানে পুট করে দেবো। এখানে দেবো ফার্স্ট নেম এবং তারপরে দেবো লাস্ট নেম। তারপরে এখানে দেবো, এখানে অপশান রয়েছে ফাদার, হাজব্যান্ড কিংবা আদার্স, অর্থাৎ এখানে আপনি তার বাবার নাম কিংবা কোনো যদি বিবাহিত মহিলা হন তার স্বামীর নাম কিংবা আদার্স অন্য যে কোনো গার্জেনের নাম এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে তার বাবার নাম দিয়ে দেবো। দেওয়ার পর অ্যাড্রেস, এখানে তার তার ঠিকানাটি দিয়ে দেবো। তো তিনি কোন ঠিকানায় এখন বর্তমানে বসবাস করছেন আমি সেই ঠিকানাটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আপনারা সিম্পলি এখানে যে একটি অপশান রয়েছে ক্যালকুলেট ফি, এই অপশান, এই অপশানটিতে আপনারা প্রথম ক্লিক করবেন। না, এখানে বলছি ক্যাপচা, অর্থাৎ আপনাদের প্রথমে এখানে ক্যাপচা কোডটি দিয়ে দিতে হবে। ক্যাপচা কোডটি দিয়ে দেওয়ার পর এখানে যে ক্যালকুলেট ফি অপশানটি রয়েছে, এখানে ক্যালকুলেট ফি এই অপশানটিতে আপনাদের ফার্স্ট ক্লিক করতে হবে। ক্যালকুলেট ফি অপশানটিতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। করার পর একটি গুরুত্বপূর্ণ অপশান পেজ আপনার কাছে চলে আসবে। তো এখানে আপনাদের কাছে চলে আসে অ্যাপ্লিকেশন নম্বর। এই অ্যাপ্লিকেশন নম্বরটি আপনারা যে কোনো জায়গায় লিখে রেখে দেবেন, কেননা এটি আপনাদের চালান কপি ডাউনলোড করার সময় লাগবে। তো অ্যাপ্লিকেশন নম্বরটি আপনারা স্ক্রিনশট করে কিংবা লিখে রেখে দেবেন। দেওয়ার পর আপনাদের পর্চাটি করতে কত টাকা খরচ হবে সেটি সেটি এখানে দেওয়া থাকবে এবং আপনাদের পর্চাটি মোট কটি পেজ হবে সেটি এখানে দেওয়া থাকবে। তো এখানে এই পেজটি বা এই অ্যাপ্লিকেশন নম্বরটি আপনারা লিখে রাখার পর এখানে রয়েছে পেমেন্টের চারটি অপশান। এই এই চারটি অপশান সবথেকে গুরুত্বপূর্ণ এবং এখান থেকেই সব সমস্যার সমাধান হবে। এখানে রয়েছে নেট ব্যাঙ্কিং, অর্থাৎ আপনি আপনার ব্যাংকের net banking user I D password দিয়ে অ্যাপ্লিকেশানটি করতে পারবেন। এছাড়া রয়েছে কাউন্টার পেমেন্ট, আপনি আপনাদের কৃষি দপ্তর অফিসে গিয়ে বা বিএলআর অফিসে গিয়ে পেমেন্টটি করাতে পারবেন। এরপর হচ্ছে ডেবিট কার্ড, এখানে আপনার যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড দিয়ে এখানে ডেবিট কার্ড থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু যে কোনো ব্যাংক বলতে এখানে সিস্টেমে কয়েকটি ব্যাংক দেওয়া আছে, আপনি শুধুমাত্র সেই সব ব্যাংক দিয়ে করতে পারবেন। এবং সবথেকে সহজ এবং সবথেকে গুরুত্বপূর্ণ অপশান হলো এসবিআই ইপে এই অপশানটি, অর্থাৎ এই অপশানটি থেকে আপনারা ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
তাই এই অপশানটিতে আমরা প্রথম ক্লিক করব এবং সেটি আপনাদেরকে আমি আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজে পেমেন্টটি করতে পারবেন। তো এরপর আপনারা কন্টিনিউ অপশান এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে নেক্সট পেজ চলে আসবে। নেক্সট পেজ চলে আসার পর এখানে আরেকটি ডিসক্লেমার বলে দেখাবে, তো এটি আপনারা চাইলে পড়ে নিতে পারেন, আমি পড়ছি না। এরপর নিচে একটি কন্টিনিউ বাটন থাকবে, কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। এখানে আপনার ডেট, অ্যামাউন্ট সব কিছু দেওয়া থাকবে, তো আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পর একটু ওয়েট করবেন। এরপর আপনাদের কাছে আরেকটি পেজ চলে আসবে। চলে আসার পর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ নাম্বার এখানে দেখতে পাবেন, এটি রয়েছে আইডেন্টিফিকেশন নম্বর বা আরওআর নম্বর। এই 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 নম্বরটিকেও আপনারা আপনাদের কাছে লিখে বা স্ক্রিনশট করে রেখে দেবেন, কেননা এটিও লাগবে ভবিষ্যতে। তো এটি লিখে রাখার পর আপনারা স্ক্রল ডাউন করে সিম্পলি নিচে চলে আসবেন। আসার পর এখানে এই বক্সে টিক টিক করে দেবেন। দেওয়ার পর নেক্সট অপশান এটিতে আপনারা ক্লিক করবেন ফার্স্ট। এরপর হচ্ছে পেমেন্ট মোড। তো পেমেন্ট মোড যেহেতু আমরা এসবিআই ইপে সেট করেছিলাম, তো এখানে শুধু এসবিআই ইপে থাকবে এবং পে থ্রু এই অপশানটি থাকবে। এখানে পেমেন্ট গেটওয়ে স্ল্যাশ ব্যাঙ্ক এই অপশানটিতে ক্লিক করবেন এবং এই একটি একটি অপশান থাকবে। এরপর আপনারা নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে একটি আরেকটি পেজ চলে আসবে। চলে আসার পর আপনারা ওকে করে দেবেন। দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। চলে আসার পর টোটাল কুড়ি টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে, এটি আপনাকে এখানে দেখাবে। এরপর রয়েছে পে নাও এই অপশানটিতে। করার পর দেখুন এখানে সম্পূর্ণ পেমেন্ট অপশানটি আপনাদের সামনে চলে এসেছে। তো এখান থেকে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি কীভাবে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে হয়, আমি আজকে আপনাদের সেটি দেখাবো। তো দেখুন এখানে একটি অপশান রয়েছে ইউপিআই, ইউপিআই তারপর আছে ফোনপে, গুগল পে, পেটিএম, এইগুলি সবার ছবি দেওয়া আছে। তো আমি সিম্পলি ইউপিআই এই অপশানটিতে ক্লিক করব। করার পর এখানে রয়েছে এন্টার ইউপিআই আইডি, অর্থাৎ আপনি আপনার ইউপিআই আইডিটি এখানে দিয়ে দিতে পারেন। এবং এছাড়াও সবথেকে একটি সহজ উপায় হলো আরেকটি রয়েছে ইউপিআই কিউআর। তো এখানে আপনি এখানে একটি কিউআর কোড চলে, এই যে এই অপশানতে ক্লিক করার পর এখানে একটি কিউআর কিউআর কোড চলে আসবে। এই কিউআর কোড আপনি স্ক্যান করে খুব সহজেই টাকা পেমেন্ট করে আপনাদের যে পর্চার জন্য অ্যাপ্লিকেশানটা এটি সম্পূর্ণ করতে পারবেন। তো আমি এখানে সিম্পলি ইউপিআই কিউআর এই অপশানতে ক্লিক করব। করার পর দেখবেন নিচে একটি পে নাও অপশান থাকবে। তো এখানে পে নাও অপশানে ক্লিক করব। তো আমি বলে দিই এই যে পে নাও অপশান, এটিতে ক্লিক করলে আপনাদের টাকা কিন্তু পেমেন্ট হয়ে যাবে না। এই পে নাও অপশানে ক্লিক করলে আপনাদের সামনে ইউপিআই কিউআর কোডটি ওটি ওপেন হবে। তো আমি এখানে পে নাও অপশানে ফার্স্ট ক্লিক করব। করার পরে একটু সময় লাগবে।
এরপর আপনাদের সামনে ইউপিআই কিউআর কোডটি চলে আসবে। এখান থেকে আপনি স্ক্যান করবেন আপনার ফোনপে কিংবা গুগল পে কিংবা পেটিএম বা আপনার থেকে যেটি সুবিধা হয় ইউপিআই থেকে পেমেন্ট করতে, তো সেটি দিয়ে স্ক্যান করবেন।
দেখুন, আমাদের পেমেন্ট হয়ে গেছে, আমাদের সামনে চালান রিসিপ্ট কপি সব চলে এসেছে এখানে। তো এখান থেকে আপনারা সিম্পলি এই চার্জ এই ডাউনলোড চালান এই অপশানটি।
করার পর এখানে আপনি আপনার মোবাইল থেকে এটিকে পেমেন্ট করে দেবেন। মোবাইল থেকে পেমেন্ট করে দেওয়ার পরে একটু কিছুক্ষণ অপেক্ষা করবেন, সিস্টেম রিফ্রেশ হয়ে তারপর আপনাদের সামনে আসবে। দেখুন আমার পেমেন্ট হয়ে গেছে এখানে। তো এখান থেকে আপনারা সিম্পলি এই চার্জ এই ডাউনলোড চালান এই অপশানটিতে আপনারা ফার্স্ট ক্লিক করবেন। করার পরে আপনাদের চ্যানেলটি চ্যানেলটি খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনাদের সামনে সেই চ্যানেলের পিডিএফ কপিটি আপনারা খুব সহজেই ওপেন করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার সামনে সেই চালানের কপিটি চলে এসেছে। তো এটিকে আপনারা আপনাদের কাছে সেভ করে রেখে দেবেন কিংবা প্রিন্ট করে রেখে দেবেন। পরে পর্চাটি ডাউনলোড করার জন্য এই চালান কপিটি আপনাদের খুবই দরকার দরকার পড়বে। এই চালান কপি ছাড়া আপনারা পর্চা কোনোভাবে ডাউনলোড করতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।